আজ আমরা এমন একটা কৌশল নিয়ে কথা বলবো যেটা আমাদের আবেগ নিয়ন্ত্রণের ধারণাই হয়তো বদলে দেবে। আচ্ছা, কখনো কি এমনটা হয় যে রাগটা যেন হুট করে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল? মানে ছোট্ট একটা ঘটনা, কিন্তু তার প্রতিক্রিয়ায় এমন এক তীব্র আবেগ কাজ করল যা আমাদের ভাবনা চিন্তার সবকিছু একেবারে দখল করে নিল।
এই যেমন ধরুন ইনবক্সে একটা বিরক্তিকর ইমেল আসলো, বা ধরুন ট্রাফিকে কেউ হুট করে সামনে চলে এলো, কিংবা খুব ছোট একটা ভুলের জন্য হঠাৎ করে মনে হলো সব কিছু শেষ। এই দৃশ্যগুলো কিন্তু আমাদের সবারই খুব চেনা, তাই না? আর এই ছোট ছোট ঘটনাই অনেক সময় আমাদের ভেতরে একটা মানসিক ঝড় তুলে দেয়, আর সেই ঝড়টাই কিন্তু আমাদের সম্পর্ক বা মানসিক শান্তিতে বড়সড় একটা ধাক্কা দিয়ে যায়।
তো প্রশ্নটা হলো, এই যে আবেগের ঝড়, এটা আমাদের সবকিছু ভাসিয়ে নিয়ে যাওয়ার আগেই কি এর লাগাম টেনে ধরা সম্ভব? আর মজার ব্যাপার হলো, উত্তরটা হচ্ছে হ্যাঁ। আর এর পেছনে কিন্তু আমাদের মস্তিষ্কের একটা দারুণ সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে। আর সেই উত্তরটাই হল ৯০ সেকেন্ডের নিয়ম। না, এটা কিন্তু কোনো মন গড়া ধারণা নয়। এর ভিত্তিটা বেশ শক্ত, একেবারে নিউরোসায়েন্সের উপর দাঁড়ানো। মানে আমাদের মস্তিষ্ক আর স্নায়ুতন্ত্র ঠিক কীভাবে কাজ করে সেই বিজ্ঞান। এই অসাধারণ ধারণাটা আমাদের কাছে নিয়ে এসেছেন নিউরো অ্যানাটমিস্ট ডক্টর জিল বোল্টে টেইলর। উনি একজন ব্রেইন সায়েন্টিস্ট, যিনি দেখিয়েছেন যে আমাদের আবেগের ওপর আমাদের কতটা নিয়ন্ত্রণ থাকতে পারে। বিশেষ করে উনি নিজে যখন স্ট্রোকের শিকার হন, সেই অভিজ্ঞতা থেকে মস্তিষ্কের কার্যকলাপ নিয়ে ওনার জ্ঞানটা আরও অনেক গভীর হয়। ডক্টর টেলরের এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনি বলছেন, যখনই কোনো ঘটনায় আমাদের মধ্যে কোনো আবেগ তৈরি হয়, সেটা যাই হোক না কেন, আমাদের শরীরে ঠিক ৯০ সেকেন্ড ধরে একটা রাসায়নিক প্রক্রিয়া চলে। এই যেমন ধরুন রাগ উঠলে যে আমাদের হার্টবিট বেড়ে যায় বা আমরা ঘেমে যাই, এই সব কিছুর পেছনেই আছে ওই কেমিক্যাল রিয়াকশন। আর পুরো ব্যাপারটা ঘটে মাত্র ৯০ সেকেন্ডের মধ্যে।
তাহলে এই ৯০ সেকেন্ডের নিয়মটা ঠিক কি? খুব সহজ করে বললে, যখন আমরা রেগে যাই তখন অ্যাড্রেনালিনের মতো কিছু হরমোন আমাদের রক্তে ছড়িয়ে পড়ে। এই হরমোনগুলোই আমাদেরকে ফাইট অর ফ্লাইট মোডে নিয়ে যায়, মানে লড়াই করার জন্য বা পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে। তো এই হরমোনগুলোর প্রভাব তৈরি হতে আর শরীর থেকে পুরোপুরি বেরিয়ে যেতে সময় লাগে ঠিক ৯০ সেকেন্ড।
হ্যাঁ, মাত্র ৯০ সেকেন্ড। ভাবা যায়? আবেগ নিয়ন্ত্রণের আসল চাবিকাঠিটা কিন্তু এই ছোট্ট সময়টুকুর মধ্যেই লুকিয়ে আছে।
চলুন এবার একটু গভীরে যাই, দেখি এই ৯০ সেকেন্ডে আমাদের মস্তিষ্কের ভেতরে ঠিক কী এমন ঘটে যা এই নিয়মটাকে এতটা শক্তিশালী করে তুলেছে। ব্যাপারটাকে একটা ঢেউয়ের সাথে তুলনা করা যেতে পারে। কোনো একটা ঘটনা ঘটল আর সাথে সাথেই যেন ঢেউটা উঠতে শুরু করল। প্রায় ৩০ থেকে ৪৫ সেকেন্ডের মধ্যে এই আবেগের ঢেউটা একেবারে চূড়ায় পৌঁছে যায়। ঠিক তখনই আমরা রাগ বা কষ্টটা সবচেয়ে তীব্রভাবে অনুভব করি।
আর তারপর ঠিক ৯০ সেকেন্ডের মাথায় ঢেউটা যেমন আস্তে আস্তে তীরে এসে মিলিয়ে যায়, ঠিক তেমনি ওই কেমিক্যালগুলো আমাদের শরীর থেকে স্বাভাবিকভাবেই পরিষ্কার হয়ে যায়। সুতরাং আসল ব্যাপারটা হলো এটাই, ৯০ সেকেন্ড পার হয়ে যাওয়ার পরেও যদি রাগটা থেকে যায়, সেটা কিন্তু আর শরীরের অটোমেটিক রিয়াকশন না, সেটা আসলে আমাদের সচেতন মনের একটা সিদ্ধান্ত, যে কিনা ওই রাগের চিন্তাগুলোকে ইচ্ছা করে ধরে রাখতে চাইছে। তার মানে ৯০ সেকেন্ড পর কিন্তু রাগটা আমাদের নিয়ন্ত্রণ করে না, বরং আমরাই ঠিক করি যে রাগটাকে আর জিয়ে রাখব। তাহলে চলুন এবার জেনে নিই কিভাবে এই শক্তিশালী নিয়মটা আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারি, কারণ নিয়ন্ত্রণটা এখন আমাদের হাতেই। প্রসেসটা কিন্তু খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকমের কার্যকর। প্রথমত, অনুভূতিটাকে স্বীকার করা। রাগ হচ্ছে, হোক, এটা নিয়ে বিচার করার কিছু নেই। দ্বিতীয়ত, ঘড়ি দেখা শুরু করা, মানে কোনো রিয়াকশন দেখানোর আগে নিজেকে কনসিয়াসলি ঠিক ৯০ সেকেন্ড সময় দেওয়া। তৃতীয়ত, এই সময়টায় শুধু একজন দর্শকের মতো দেখা, শরীরে কি কি হচ্ছে, আবেগের ঢেউটা বাড়ছে আবার কমছে, এটাকে উস্কে দেওয়া চিন্তাগুলোর সাথে জড়ানো যাবে না। আর সবশেষে চতুর্থ ধাপে ৯০ সেকেন্ড পর একটা শান্ত যুক্তিবাদী মন নিয়ে সিদ্ধান্ত নেওয়া যে এবার কি করা উচিত। এই ছোট্ট একটা অভ্যাস যদি আমরা নিয়মিত চর্চা করতে পারি, তাহলে আমাদের জীবনে যে কি অসাধারণ একটা পরিবর্তন আসতে পারে, চলুন আলোচনার শেষ অংশে সেটাই দেখি। এই স্লাইডটা কিন্তু পার্থক্যটা দারুণভাবে তুলে ধরে। একদিকে আছে স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া বা অটোমেটিক রিয়াকশন, মানে হুট করে রেগে গিয়ে কিছু করে ফেলা, যার জন্য পরে আফসোস হয়। আর অন্যদিকে আছে সচেতন প্রতিক্রিয়া বা কনশাস রেসপন্স। ওই ৯০ সেকেন্ডের বিরতিটাই আমাদেরকে প্রথমটা থেকে সরিয়ে এনে দ্বিতীয়টা বেছে নেওয়ার সুযোগ দেয়। একটা হলো আগুনের মতো বিধ্বংসী, আর অন্যটা হলো জলের মতো শান্ত ও নিয়ন্ত্রিত। আর এই নিয়মটা একবার আয়ত্তে এসে গেলে কি কি হয়, শুধু যে রাগ কমে তাই নয়, আমাদের সম্পর্কগুলো আরও ভালো হয়। চাপের মুহূর্তে আমরা অনেক ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারি। সার্বিকভাবে মানসিক চাপ কমে আসে, আর সবচেয়ে বড় কথা, নিজের আবেগের ওপর একটা নিয়ন্ত্রণ চলে আসে, যা আমাদের আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে দেয়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। চলুন একটু ভাবি, আজকের দিনে এমন কোনো মুহূর্ত কি আসতে পারে যেখানে মাত্র ৯০ সেকেন্ডের একটা ছোট্ট বিরতি আমাদের পুরো দিনটা বা হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ সম্পর্ককেও ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।